উচ্চ মাধ্যমিকে এমসিকিউতে ভালোভাবে নাম্বার তোলার জন্য আমাদের এই 21টি কোশ্চেন সাথে আরও 21টি কোশ্চেন আমি অ্যাড করে দিয়েছি। এই ভিডিওটি দ্বিতীয় পার্ট। এর আগে আমি একটি ভিডিও আপলোড করেছি যেটি হলো পার্ট 1। প্রত্যেকটি প্রশ্নকে ভালোভাবে পড়তে হবে এবং চারটি অপশনের মধ্যে তোমাকে সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। প্রথমত প্রশ্ন হলো, এমএস অ্যাক্সেস একটি ডেটাবেস সফটওয়্যার, কারণ স্প্রেডশিট হলো এক্সেল, ওয়ার্ড প্রসেসর হলো এমএস ওয়ার্ডের জন্য আর প্রেজেন্টেশন টুল হলো এমএস পাওয়ার পয়েন্টের জন্য। তাহলে আমরা পরিষ্কার হয়ে যাচ্ছি এখানে এমএস অ্যাক্সেস হলো একটি ডেটাবেস সফটওয়্যার। নিম্নলিখিত কোনটি টেবিলের ভিউ নয়? উত্তর হবে সবকটি। এমএস এক্সেলে 2007 ওয়ার্কবুকের এক্সটেনশন নাম কি হবে? .xlsx। 2003 হলে XLS হতো, এখানে 2007-এ চেয়েছে তাই XLSX। 4 নম্বর কোশ্চেন, একটি ওয়ার্কবুকে সর্বাধিক কতগুলি ওয়ার্কশিট রাখা যায়? ওয়ার্কশিট রাখা যায় 255টি, কিন্তু ওয়ার্কশিট থাকে মাত্র তিনটি, শিট 1, শিট 2, শিট 3। এখানে ওয়ার্কবুক চেয়েছে তাই টোটাল 255টি ওয়ার্কশিট রাখা যাবে। থ্রি স্কিমা আর্কিটেকচারের মধ্যবর্তী স্তরের নাম কি? Conceptual level. একটি ফাইল হলো কতগুলি সম্পর্কিত রেকর্ড? নিম্নলিখিত কোন উপাদানটি ডোমেনের সঙ্গে সম্পর্কিত? উত্তর হবে সবগুলি। নিম্নলিখিত কোন ল্যাঙ্গুয়েজের সাহায্যে ডেটাবেস স্কিমা তৈরি করা হয়? এখানে প্রত্যেকটি দ্বারাই ডেটাবেস স্কিমা তৈরি করা যায়, কিন্তু উত্তর হবে কোনোটি নয়। ডেটা ডিকশনারি সংরক্ষণের জন্য আমাদের দরকার হবে সবগুলি, কারণ স্কিমার বর্ণনা, ডেটাবেস ব্যবহারকারীর বর্ণনা, ডেটাবেস কনস্ট্যান্টস প্রত্যেকটি আমাদের লাগবে। 6টি কলাম এবং 30টি রো বিশিষ্ট টেবিলের ডিগ্রি কত হবে? ডিগ্রি মানেই হলো যতগুলি কলাম ততগুলি হলো তার ডিগ্রি। উত্তর হবে বি, 6টি। ল্যানের সম্পূর্ণ নাম হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোন ধরনের নেটওয়ার্ক বিদ্যালয়ের ল্যাবরেটরিতে ব্যবহার করা হয়? LAN, local area network. MAN আমাদের হবে না, ওয়ান এটাও হবে না, অ্যান্সার হবে ল্যান। আইপি অ্যাড্রেসের কোন ক্লাসে মাল্টিকাস্টের জন্য ব্যবহার হয়? মাল্টিকাস্ট হলোই মানে হলো ক্লাস ডি। HTML পেজে আনঅর্ডার লিস্টের প্রতিটি উপাদানকে কোন ট্যাগের মধ্যে রাখা হয়? এলআই। যদি এটা আনঅর্ডার লিস্ট তৈরি করার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হতো তাহলে উত্তর হতো ইউএল, কিন্তু এখানে আমাদের উপাদান কোন ট্যাগের মাধ্যমে রাখা হয় সেটা হবে এলআই। পরবর্তী কোশ্চেন, TCP/IP প্রোটোকলের সুইটের অন্তর্গত নয়। অন্তর্গত নয় কোনটা হবে? প্রেজেন্টেশন লেয়ার। ওদের মধ্যে রয়েছে transport layer, network layer, application layer, প্রত্যেকটাই আছে, কিন্তু প্রেজেন্টেশন লেয়ার নেই। HTML এর টেক্সট আন্ডারলাইন করার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? আন্ডারলাইন করার জন্য ইউ.
এক্সনর গেটের প্রতীক হলো, প্রত্যেকেই জানো যে এক্সনর গেট মানেই হলো এটা আমাদের উত্তর হবে এটা। এক্সর গেট আছে এবং ওর সাথে নটটাও দেওয়া রয়েছে, তাই এটার অ্যান্সার হবে এক্স নর গেটের প্রতীক হলো সি এর উত্তর। 2:4 ডিকোডার, 2:4 ডিকোডারের ইনপুট লাইন সংখ্যা হলো 2টি। Octal to binary encoder input লাইনের সংখ্যা হবে অক্টেল টু বাইনারি মানে 8টা, অর্থাৎ এখানে আমাকে ইনপুট লাইন হবে 8টি যাবে। পরবর্তী কোশ্চেন হবে F equal to A plus B, তার মাথায় কমপ্লিমেন্ট রয়েছে, into A complement plus C into B plus C complement. এই বুলিয়ান সমীকরণটির মধ্যে আমাদের অ্যান্সার হবে 3টি অর হবে, 3টি নট হবে এবং একটি অ্যান্ড হবে। কেন হবে না, এখানে দেখো এটা এটা এটা, এই তিনটি হচ্ছে আমাদের অর গেট আছে, এই তিনটি অর গেট। আর যদি আমরা চাই তিনটি not gate, not gate মানে A complement B complement C complement, তাহলে তিনটি not gate হচ্ছে একটি অ্যান্ড গেট। একটি অ্যান্ড গেট মানে হলো এই সম্পূর্ণ জিনিসটাকে নিয়ে একটা গেট হয়েছে, তাই এটাকে একটি অ্যান্ড গেট বলা হয়। পরবর্তী কোশ্চেন 8:1 মার্কসের সিলেকশন লাইন কতগুলি হবে? 8:1 মার্কসের selection line 2 to the power 3, অর্থাৎ পাওয়ার হলো 3, এখানে সিলেকশন লাইন হবে 3। এমএস অ্যাক্সেসে রিপোর্টের কোন গাণিতিক ফাংশন ব্যবহৃত হয় না? এমএস অ্যাক্সেসে এভারেজ কখনো ওখানে গাণিতিক ফাংশন হিসেবে ব্যবহার করা যায় না। একটি টেবিলের প্রাইমারি কির সংখ্যা কটি হবে? একটি হবে। এমএস এক্সেল 2007-এর একটি ওয়ার্কশিটের মোট কলাম সংখ্যা কত হবে? 65,536টি হবে। পরবর্তী কোশ্চেন, এমএস এক্সেলে টেক্সট কনক্যাটিনেশন অপারেটর কোন চিহ্নটি হবে? অ্যাম্পারসেন্ট। ডেটাবেস হলো কোথায় হবে? Hardware, system software, application software? না, এটি কোনোটি নয়। RDBMS, relational database management system, relational database management system, উত্তর হবে বি। আর ইউনিয়নস রিলেশনের মধ্যে আর ইউনিয়ন এস, অর্থাৎ আর এবং এস এর রিলেশনের মধ্যে সমস্ত টাপেলগুলি থাকবে। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ডিসিএল স্টেটমেন্ট নয়? ডিসিমেল, এখানে ডিসিএল স্টেটমেন্ট মানে হলো ডেটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ, এখানে গ্র্যান্ট, কমিট, রিভোক প্রত্যেকটি থাকবে, কিন্তু কোনোটি নয়, এটাই হবে, কারণ প্রত্যেকটি হলো স্টেটমেন্ট। ডেটাবেস সিস্টেমের কাজ হলো ডেটাবেস নতুন টেবিলে সংযোজন করা, অপ্রয়োজনীয় রেকর্ড ডিলিট করা, ডেটাবেসের টেবিল নতুন সংযোজন করা, সবগুলোই। উত্তর হবে সবকটি। ডিডিএল, ডিডিএল এর সম্পূর্ণ নাম হলো data definition language, data definition language. TCP/IP মডেলের স্তর সংখ্যা হলো 5টি। কোন টপোলজির ক্ষেত্রে পয়েন্ট টু পয়েন্ট কানেকশন ব্যবহার করা হয়? পয়েন্ট টু পয়েন্ট কানেকশন প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের ব্যবহার করা হয়, star topology, ring topology, tree topology, প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের কাজে লাগে। এন সংখ্যক নোড বিশিষ্ট একটি মেশ টপোলজি, মেশ টপোলজির একটা সূত্র রয়েছে, যে সূত্রটি হলো n into n minus 1 by 2, উত্তর হবে বি এরটা। Shielded twisted pair cable, STP, আমাদের এসটিপির মধ্যে যে অ্যান্সার থাকে আমাদের শিল্ডেড টুইস্টেড পেয়ার কেবলের সর্বোচ্চ কেবলের দরকার হয় আমাদের মাত্র 200 মিটার, 200 mm।
HTML document দেখার জন্য কি প্রয়োজন? ইন্টারনেট এক্সপ্লোরার, গুগল ক্রোম, এই দুটিই দরকার হয়, কারণ এ এবং বি উভয় উত্তর হবে। পরবর্তী কোশ্চেন, HTML এর ইমেজ ট্যাগ ব্যবহার করার জন্য আমাদের কোন অ্যাট্রিবিউট দরকার হয়? SRC। XOR গেটের বুলিয়ান সমীকরণটি হলো A B complement plus A complement B, কারণ এটা হলো XOR gate. এটা আবার তোমরা করতে পারো এ XOR B, এটা হলো বুলিয়ান সমীকরণটা হয়, এটাও হবে, যেটা হচ্ছে এ XOR B, সেটাও দেখতে পারো, কিন্তু এখানে উত্তর হবে A B complement plus A complement B. পরবর্তী কোশ্চেন, একটি ডিকোডার ইনপুটের বিটের সংখ্যা কতগুলি হতে পারে? যদি এন আউটপুট হয় তাহলে উত্তর হবে 2 to the power n। নিম্নলিখিত কোনটি দ্বিস্তরযুক্ত একটা লজিক গেট? উত্তর হবে XOR gate. পরবর্তী কোশ্চেন, একটি দুই ইনপুট অ্যান্ড গেটকে কত সংখ্যক দুই ইনপুট নর দ্বারা প্রকাশ করলে কি পাওয়া যাবে? না, দুই ইনপুটের মধ্যে অ্যান্সার হবে 3, কারণ অ্যান্ড গেটকে যখন আমরা নর গেট দ্বারা প্রকাশ করব তখন উত্তর আসবে 3টি বিট। হাফ সাবট্রাক্টর সার্কিটের বোরো আউটপুটের বুলিয়ান এক্সপ্রেশনটি কী হবে? কি হবে এখানে? এক্স কমপ্লিমেন্ট ওয়াই হবে। তাই এই প্রত্যেকটি ভিডিও আমি তোমাদের জন্য আপলোড করছি, এই কোশ্চেনগুলির উত্তরগুলি একবার পরীক্ষা দেওয়ার আগে রিভাইজ করে নেবে। পরবর্তী পার্ট আপলোড করা হবে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, যেহেতু প্রত্যেকটি ভিডিওই তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। Thank you, সবাই ভালো থেকো।